হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো ভিউয়ার্স, আজকে আমার স্ক্রিনে যে পোনাগুলো দেখছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আমার হাতে যে পোনাগুলো আছে এটি 3 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কিভাবে আপনারা এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষাবাদ করবেন, কীভাবে অল্প সময়ে বাজারজাত করতে পারবেন তা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। সো ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো এখন বাজারে ব্যাপক চাহিদা, কেননা এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো কখনো মারা যায় না, এগুলো রোগবালাই খুবই কম, এরা যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে পারে। আপনারা যারা ভাবছেন এই পোনাগুলো চাষাবাদ করার জন্য, আপনারা অবশ্যই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা থেকে ক্রয় করবেন, তাহলে আপনিও অল্প সময়ে এই মাছগুলো চাষাবাদ করে লাভবান হতে পারবেন। আমার হাতে যে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে, এগুলো আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষাবাদ করতে পারবেন। ময়লা আবর্জনা পুকুরে চাষ করলে আপনার কিন্তু অল্প খরচে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। যারা এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা দেশে 64 জেলায় এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। আমার হাতে যে 3 থেকে 4 ইঞ্চি হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে, এটি আপনি 3 থেকে 3.5 মাস চাষ করে এক একটা ওজন আসবে 1 থেকে 1.5 কেজি প্লাস। আপনি এই মাছগুলো 3 থেকে 3.5 মাস চাষ করে বাজারজাত করে দিতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা দ্রুত সময়ের মধ্যে এই মাছগুলো বাজারজাত করতে চান, আপনারা মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার ইত্যাদি খাওয়িয়ে এই মাছগুলোকে খুব তাড়াতাড়ি বাজারজাত করতে পারেন অল্প সময়ের ভিতরে।